সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী তিন দশমিক চার এর তেরো এবং চোদ্দ নম্বর সমস্যা দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা তেরো নম্বর সমস্যাটি দেখব। সমস্যাটি হচ্ছে এখানে a cube minus seven a square b plus seven a b square minus b cube. এখন এখানে এ এবং বি, আমরা যদি এ কে চলক ধরি তাহলে আমরা লিখতে পারি ধরি f of a function of a, R B কে চলক ধরলে আমরা ফাংশন অফ বি ধরতাম। এখন এটা যে কোনো একটা ধরলেই হবে, এ কে চলক ধরলেও হবে, বি কে চলক ধরলেও হবে। এখন দেখবো যে এ এর মান কত হলে এফ অফ এর মান শূন্য হয়। আমরা দেখব সাধারণত বি, এখানে বিটা হচ্ছে মাইনাস বি কিউব হচ্ছে আমাদের ধ্রুবক পদ। এই ধ্রুবক পদের উৎপাদকগুলো থেকেই সাধারণত এর মানটা টেস্ট করা হবে যে এর মান কত হলে এফ অফ এর মান শূন্য হবে। মাইনাস বি কিউবের উৎপাদকগুলো হচ্ছে plus minus b plus minus b square plus minus b cube. এখন আমরা দেখব যে এর মান কত হলে এফ অফ এর মান শূন্য হয়। এ সমান বি হলেই কিন্তু এফ অফ এর মান শূন্য হয়। কিভাবে আমি দেখাচ্ছি, এখানে এ সমান বি হলে বি কিউব আসে এখানে three seven b cube plus seven b cube minus b cube, এটা এটা কাটা এবং এটা এটা কাটা, তার মানে শূন্য। সুতরাং a minus b f of এর একটি উৎপাদক। প্রদত্ত রাশিটিকে আমরা লিখব a cube minus seven a square b plus seven a b square minus b cube. A minus b হচ্ছে উৎপাদক, তাহলে লিখলাম কত দ্বারা গুণ করলে এ কিউব আসে, এ স্কয়ার দ্বারা, a cube minus a square b, আরো ছয়টা লাগবে আমাদের, তাহলে লিখলাম ছয়টা a square b a b, তাহলে আসে এখান থেকে minus six a square b. এটা আনার জন্য যা যা করা দরকার আমরা সেটাই করব। মাইনাসে মাইনাসে plus six a b square, আমাদের আরো একটা দরকার এ বি স্কয়ার দরকার, তাহলে আমাদের আমরা যদি বি স্কয়ার দ্বারা গুণ করি এখান থেকে আসবে a b square minus b cube. খুব সহজেই হয়ে গেল এ মাইনাস বি এখান থেকে কমন যায় এ মাইনাস বি, তাহলে থাকে A square minus six A B plus B square. এখন আমরা এটাকে চাইলেও আর উৎপাদকের বিশ্লেষণ করতে পারবো না। উৎপাদকের বিশ্লেষণ আমাদের এখান থেকে এটাকে কোনোভাবেই আমরা ভাগশেষ উপপাদ্য বা মিডিল টার্ম বা অন্য কোনো উপায়ে এটাকে উৎপাদকের বিশ্লেষণ করা যাবে না। তাহলে আমাদের এখানে উৎপাদকের বিশ্লেষণ শেষ হলো। এখন আমরা পরবর্তী সমস্যাটি নিয়ে দেখব। পরবর্তী সমস্যাটি হচ্ছে চোদ্দ নম্বর সমস্যা। চোদ্দ নম্বর সমস্যাটি দেওয়া আছে x cube minus x minus চব্বিশ। এখানে একটি চলক আছে, তাই আমরা এক্স এর চলক ধরলাম, ধরি এফ অফ এক্স সমান এটা, বীজগাণিতিক রাশিটিকে ধরলাম ফাংশন অফ এক্স। এখন আমাদের বের করতে হবে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স এর মান শূন্য হয় ভাগশেষ উপপাদ্য অনুসারে। তাই আমরা দেখব যে এক্স এর মানগুলো টেস্ট করা হবে সাধারণত ধ্রুবক পদের উৎপাদকগুলো থেকে। ধ্রুবক পদ এখানে মাইনাস চব্বিশ, তার উৎপাদকগুলো হচ্ছে plus minus one, plus minus two, plus minus three, plus minus four, plus minus six, plus minus eight, plus minus বারো, প্লাস মাইনাস চব্বিশ। এগুলো হচ্ছে ধ্রুবক পদের উৎপাদক। এখন আমরা এক্স এর মান টেস্ট করে দেখব যে কোনটা বসালে এখান থেকে এই যে এই মানগুলো যে আমরা বের করলাম, এটা বের করতে হবে না, এটা বোঝার সুবিধার জন্য আমরা লিখছি যে এখান থেকে আমরা টেস্ট করে দেখব যে এক্স এর মান কত হলে এফ অফ এক্স এর মান শূন্য হয়। প্রথমে আমরা ছোট সংখ্যা দিয়ে শুরু করব, প্লাস ওয়ান বসালে হয় কিনা দেখবো, বা মাইনাস ওয়ান বসালে হয় কিনা দেখবো, প্লাস টু হলে হয় কিনা দেখবো, বা মাইনাস টু হলে হয় কিনা দেখবো, প্লাস থ্রির জন্য হয় কিনা দেখবো। হ্যাঁ, প্লাস থ্রির জন্য কিন্তু হয়ে যায় আমাদের। প্লাস থ্রি যদি হয় তাহলে এফ অফ থ্রির মান আসে three cube minus three minus চব্বিশ, সাতাশ মাইনাস তিন মাইনাস চব্বিশ শূন্য। সুতরাং x minus three f of x এর একটি উৎপাদক। সুতরাং আমরা প্রদত্ত রাশিটিকে লিখতে পারি x cube minus x minus চব্বিশ। আমরা এই লাইনটি পরে লিখবো, আগে বলেছি এখনো বলছি। শুরুতে লিখবো এক্স মাইনাস থ্রি, এটা একটি উৎপাদক। এখন আমরা দেখব কত দ্বারা গুণ করলে এক্স কিউব আসে। প্রথমে আমরা এই এই অংশটুকু নিয়ে চিন্তা করবো, এই অংশটুকু পরে দেখা যাবে। এই অংশটুকু নিয়ে চিন্তা করব কত দ্বারা গুণ করলে এক্স কিউব আসে। এক্স স্কোয়ার দ্বারা লিখলাম এক্স কিউব হয়ে গেল। এখন আলা এখন এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস থ্রি দ্বারা গুণ করে দিই মাইনাস থ্রি এক্স স্কোয়ার, কিন্তু আমাদের প্রদত্ত রাশিতে মাইনাস থ্রি এক্স স্কোয়ার নাই, অতএব এটাকে প্লাস করতে হবে, প্লাস থ্রি এক্স স্কোয়ার করতে হবে এখানে। তাহলে আমরা করি প্লাস থ্রি এক্স স্কোয়ার করার জন্য কি করতে হবে, প্লাস দিতে হবে, যেহেতু এটা x minus three, three x square আনতে হবে এখানে। তাহলে থ্রি এক্স দ্বারা গুণ করলেই হলো আমাদের three x square minus nine x, কিন্তু আমাদের মাইনাস নাইন এক্স নাই, মাইনাস এক্স রয়েছে শুধু। তাই আমরা কি করব, প্লাস এইট এক্স দ্বারা প্লাস এইট এক্স আনতে হবে এখানে। এখানে আমরা তাহলে এইট দ্বারা যদি গুণ করে দিই শুধু প্লাস এইট এক্স, তাহলেই কিন্তু হয়ে যায় আমাদের, আর তিন আটে চব্বিশ, মাইনাস চব্বিশ। তাই আমরা এটা আগে লিখবো, এটা পরে লিখবো, এটা পরে লিখবো, এটা আগে লিখলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, এটা আমরা আগে লিখবো, এটা পরে লিখবো এই লাইন। এখন আমরা এক্স মাইনাস থ্রি যদি কমন নেই তাহলে লেখা যায় x square plus three x plus eight. এখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা দেখব, যে এটাকে আমরা কোনোভাবেই উৎপাদকে আর বিশ্লেষণ করতে পারবো না, কোনোভাবে এটাকে আর কোনো নিয়মের মধ্যে ফেলে এটাকে আর উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। অতএব আমাদের অ্যান্সার এখানেই শেষ হলো, উৎপাদক বিশ্লেষণ এখানেই শেষ হলো। তাহলে আজকের লেকচার এ পর্যন্তই। আগামীতে আমরা পরবর্তী সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।